আমার আজই এক সপ্তাহ হচ্ছে বাড়ি উঠতে দিচ্ছে না।
ঘুরে আসি, জঙ্গলে নাকি একটা পাগল ঘোরাফেরা করছে, চলো দেখি।
হ্যাঁ চলো চলো সবাই চলো চলো চলো।
এ হইছে, একজনের দেখে যাচ্ছে, চলো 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 চলো
হ্যাঁ একজন আর দেখা যাচ্ছে, চলো চলো দেখা গেছে, চলো চলো
চলো চলো চলো চলো চলো।
দাঁড়া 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 দাঁড়া।
এ তুই ছুটছিস কেন?
তো দাঁড়াতে বলছি, তুই দাঁড়াস না কেন?
কি হয়েছে, ছুটছি কেন?
কি বলবো ভাই, তোমরা তো আমার পিছনে পিছনে দৌড়াচ্ছে, আমি মনে করলাম আমার মা পাঠিয়েছে, জানো।
তোমার কি আছে? তোমার মা তোমার পেছনে লোক পেটিয়েছে।
কি করো?
তোমার নাম কি?
আমার নাম হচ্ছে গিয়ে লালটু, সবাই ভালোবেসে আমাকে বন রাখাল বলে।
তুমি কি আসলে রাখাল?
বুঝলে দাদা, আমি ওই জঙ্গলে আজ হচ্ছে গিয়ে 4 বছর রাখালি করি। আমার মায়ের 3টে ছাগল আছে, আমি প্রত্যেকদিন ছাগলগুলো নিয়ে এখানটায় আসি। হঠাৎ একদিন,
দাদা তুমি কাঁদছো কেন? আমরা কি তোমার মারছি?
দাদা তুমি কেঁদোনি।
কি বলবো দাদা, আমার মা 3টে ছাগল নিয়ে আমি জঙ্গলে চড়াতে এসেছিলাম। একটা ছাগল হারিয়ে গিয়েছে, দুটো নিয়ে বাড়ি গিয়েছিলাম, মেরে ফের পাঠিয়ে দিয়েছে, বলছে জঙ্গল থেকে গিয়ে তুই ছাগলটা খোঁজা। তাই আমি আজ এই এক সপ্তাহে জঙ্গলে খুঁজছি আর আমার ছাগলটা খুঁজছি, আমি খুঁজে পাচ্ছি না। তাই দেখলাম হঠাৎ তোমরা দূর থেকে আমার দিকে ছুটে আসছো, আমি মনে করলাম আমার মা পাঠিয়েছে আমার ধরার জন্য।
দাদা তুমি কেঁদো না, যা হওয়ার তো হয়ে গিয়েছে।
কেঁদে কি লাভ, আর কি ছাগলটা ফিরে পাবে?
পাগল তো হারিয়ে গেছে তাহলে।
সবাই এদিকে এসো, এদিকে এসো। এই তুই দিবি 200, তুই দিবি 200, সবাই মিলে টাকাটা দেবো, টাকাটা দেবো, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে,
ঠিক আছে, ওইটা করো।
তুমি কেঁদোনি, আমরা সবাই মিলে টাকা দিয়ে তোমার ছাগলটা কিনে দেবো, ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে, সবাই মিলে কিনে দেবো।
সবাই দেবে, সবাই দেবে।
বন্ধুরা, এটা আমাদের প্রথম ভিডিও, যদি ভালো লাগে লাইক টাইক করো।
লাইক সাবস্ক্রাইব করতে হবে, তারপরে তো ভালো ভালো ভিডিও তোমরা পাবে।
আমরা এরপরে পার্ট 2 আনবো ছাগল।